কোনো হিস্টেরিক গণ আন্দোলন, সেটা স্বতঃস্ফূর্তভাবেই হোক অথবা তার পিছনে কোনো চক্রান্তকারী থাকুক, তা রাজার সিংহাসন টলিয়ে দিতে পারে, রাজাকে সিংহাসনচ্যুত করতে পারে এবং ক্ষমতাসীন গোষ্ঠীর ক্ষমতার অবসান সহ অনেক কিছুরই পরিবর্তন ঘটাতে পারে। নতুন রাজনৈতিক গোষ্ঠীকে ক্ষমতায় নিয়ে এসে নতুন রাজাকে সিংহাসনে বসাতে পারে, কিন্তু তা সমস্যার মূলগত সমাধান করতে পারবে না। দেশ ও অত্যাচারিত নিপীড়িত জনগণ অজ্ঞানতাজনিত অন্ধবিশ্বাসের অন্ধকারে পূর্বে যেরকম দুঃখ কষ্ট দুর্দশার মধ্যে নিমজ্জিত ছিল, সেই নারকীয় অন্ধকারেই থেকে যাবে। উপযুক্ত অর্থাৎ ব্যক্তিগত ও দলীয় স্বার্থের ঊর্ধ্বে থাকা প্রজ্ঞাবান নেতার অধীনে সংগঠিত হয়ে মহাবৈপ্লবিক আন্দোলন ছাড়া এর দ্বারা কখনোই কোনো বৈপ্লবিক শুভ পরিবর্তন ঘটবে না। MahaDharma ও মহামনন মনোবিকাশ শিক্ষাক্রমের মাধ্যমে জনগণের জ্ঞান ও চেতনার যথেষ্ট বিকাশ ঘটাতে না পারলে স্বার্থান্বেষী কোনো চক্রের ফাঁদে পড়ে সবই পন্ডশ্রম হবে, লাভ কিছুই হবে না। প্রকৃত মানব বিকাশের লক্ষ্যে আত্মনিবেদিত একালের মহাপ্রজ্ঞাবান ঋষি, মহর্ষি মহামানুষ ভারতবাসীদের প্রতি আহ্বান জানিয়েছেন, তোমরা যদি ঐকান্তিকভাবে দুর্নীতিমুক্ত, সুস্থ, সমৃদ্ধ ও উন্নত বিকশিত জীবন চাও, তাহলে মোহমুক্ত হয়ে অন্ধবিশ্বাস ত্যাগ করে আমার পাশে এসে দাঁড়াও। আমি তোমাদের চির আকাঙ্ক্ষিত সুন্দর জীবন ও সমৃদ্ধ দেশ গড়ে দেব।